আমি নিশাত, ওনার অফ দুর্বিকা। আমরা আছি যুব উদ্যোক্তা মেলায়। আমাদের মেলায় এখানে অনেক ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। আমার প্রোডাক্টগুলো হচ্ছে শাড়ি, থ্রি পিস এবং অর্নামেন্টস। শাড়ির এখানে আপনি এক্সক্লুসিভ শাড়ি থেকে একদম বাজেট ফ্রেন্ডলি শাড়িও পেয়ে যাবেন, থ্রি পিসও তাই। একদম আমাদের দেশীয় তাঁতের থ্রি পিস থেকে শুরু করে আমাদের ইন্ডিয়ান অর্গানজা, তারপর হচ্ছে পাকিস্তানি লোন, অর্নামেন্টসের মধ্যে পলা থেকে শুরু করে ড্রিম ক্যাচার, কানের দুল, টপস, ছোটো ছোটো ঝুমকা সব কিছু পেয়ে যাবেন। আর এটা ছাড়াও যারা বিভিন্ন খাবার, তারপর হচ্ছে অর্গানিক প্রোডাক্ট, অথেন্টিক স্কিন কেয়ারের প্রোডাক্ট, এছাড়াও আরও অনেক সুন্দর সুন্দর কেউ কেউ প্রোডাক্ট এনেছে আমাদের দৈনন্দিন জীবনে গৃহস্থালির যেসব জিনিস পাওয়া যায় সেগুলোও পেয়ে যাবেন, ব্লেন্ডার থেকে শুরু করে আরও অনেক কিছু। আবার টাওয়ালও পেয়ে যাবেন অনেক কম দামে। সো তাড়াতাড়ি করে চলে আসুন আমাদের যুব উদ্যোক্তা মেলায়। নাম দুর্বিকা। যদি দুর্বিকা থেকে পণ্য আপনারা অর্ডার করতে চান তাহলে আমাদের অনলাইন যে প্ল্যাটফর্ম আছে আমাদের পেজে একটা লাইক দিয়ে দিবেন, তাহলে আমরা নতুন যখনই যা আপলোড দেবো আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর আপনারা আপনাদের জেনে খুশি হবেন যে সারা দেশে আমাদের হোম ডেলিভারি দেওয়া হয়। বিশেষ করে যারা সাভার এলাকায় থাকেন তাদের জন্য কিন্তু হোম ডেলিভারি চার্জটা ফ্রি। সো দেরি না করে অবশ্যই দুর্বিকাতে লাইক দিন এবং